আজকের রেসিপিটি হচ্ছে মুগ ডালের ভাজিয়া পাকোড়া। এটা খেতে খুবই সুন্দর হয় আর করতে খুবই সহজ, আর সামান্য উপকরণ দিয়ে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে এই পাকোড়া তৈরি হয়ে যায়। PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পাকোড়ার রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা মেজারমেন্ট বাটির এক বাটি মুগ ডাল। ডালটাকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি আর জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এইভাবে আমি বেশ কয়েকবার আরও ধুয়ে নেব, তারপরে তোমাদের সামনে আমি নিয়ে এসে দেখাচ্ছি। ডালটাকে বেশ কয়েকবার আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে আমি আবারও জল দিয়ে এটা 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পরে এটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে এটা মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে দেব। এই ডাল ভিজতে সময় লাগে না, 5 মিনিটের মধ্যেই কিন্তু সম্পূর্ণভাবে ভিজে যায়। আর এখানে আমার প্রায় 5 মিনিটই সময় লেগেছিল। এটা আমি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এরপরে আমি ভালোভাবে গ্রাইন্ড করে নেব। আর এটা ডালটা আমি এটাতে দেওয়ার পরে আরও কিছুটা উপকরণ দিব, সেটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এখানে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, যেটা আমি একটু পুড়িয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আদা কুচি, তারপরে দিয়ে দেব কিছুটা রসুন কুচি। সবশেষে দিয়ে দিলাম কিছুটা আস্ত জিরে। আর তারপরে এটাকে আমি গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বলে এটাকে আমি ঢেলে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানটায় স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচের মতো চাট মশলা, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর কুচিয়ে রাখা কারি পাতা। তোমরা এখানে কারি পাতার পরিবর্তে ধনে পাতাও ব্যবহার করতে পারো। একটা আলু আমি অর্ধেক করে সেদ্ধ করে রেখেছিলাম, এটাকে ভালোভাবে গ্রেট করে এর মধ্যেখানে দিয়ে দেব আমি। দেখতেই পাচ্ছ আলুটা আমি ম্যাশ করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব।
ম্যাশ করা আলু সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাহলে পাকোড়াটা কিন্তু খুব সুন্দর হবে। আর দেখতেই পাচ্ছ আমি এটা মিক্স করে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দেব আর সেটাতে এগুলো পাকোড়ার সাইজ করে আমি ভেজে নেব। PK magic food ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। তেল গরম হয়ে গেছে, পাকোড়াগুলো আমি এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই পাকোড়াগুলো করতে এত কম সময় লাগে যে বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাকে চা খেতে দিলে চা তৈরি করার সঙ্গে সঙ্গে এটাও কিন্তু হয়ে যাবে। তাহলে চায়ের সঙ্গে এই পাকোড়া খুব মজা করে খেতে পারবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত পাকোড়াগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো করে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একটু লো রাখতে হবে আর একটু সময় নিয়ে ভাজতে হবে, না হলে মুচমুচে ভাবটাও আসবে না আর উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা হয়েই থেকে যাবে। দেখতেই পাচ্ছ কত ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। এইভাবে এই নিয়মে আমি সমস্ত পাকোড়াগুলো ভেজে নিয়েছি। এবার আমি তোমাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। এই পাকোড়াগুলো বিকেলবেলা চায়ের সঙ্গে খেতে পারো। দারুণ স্বাদের এই পাকোড়া একবার হলেও ট্রাই করে অবশ্যই দেখো। আর কেমন হয়েছে খেতে আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।